কেন ঈমান দরকার? দেখুন, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, সুখেও কাটলে যাবে, দুঃখেও যাবে, কষ্টেও যাবে, সুখেও যাবে। যে আজকে সবচেয়ে বেশি দামি খাবার খেয়েছে তারও জীবন আজকে বসে থাকেনি, তারও সময় চলে গিয়েছে। আর যে আজকে নিম্নমানের খাবার খেয়েছে তারও কিন্তু জীবন চলে গিয়েছে, তারও সময় থাকছে না। যারা খুব বিলাসী জীবন কাটিয়েছে, কাটাচ্ছে বা কাটাবে, তাদের জীবন জীবন চলে যাচ্ছে, সময় থাকছে না। যারা কষ্টের সঙ্গে দিনাতিপাত করছে তাদেরও কিন্তু জীবন চলে যাচ্ছে। এই জন্য এই জীবনটা নিয়ে এত উল্লাস, এত আয়োজন, এত চিন্তা, এত চেতনা কমান, স্টপ নাও। এত চিন্তা এই জীবনকে নিয়ে না। আসলেই যেটা নিয়ে চিন্তা করা দরকার, যাকে সাজানো দরকার, যাকে নিয়ে ফিকির করা দরকার, তার নাম কবর, আখিরাত। এই জন্য চরমোনাইর মরহুম সাহেব হুজুর বলতেন, মিয়া আমি মরে গেলে যদি কবরে আমি ভালো থাকি, তো আমার কবরের উপর দিয়ে রেলগাড়ি গেল না, বাস গেল না, ট্রাক গেল না, মানুষ গেল না, গরু গেল, কে হেঁটে গেল, কি আসে যায়? যদি কবরের নিচে আমি ভালো থাকি। আর কবরের নিচে যদি আমি আযাবে থাকি, কষ্টে থাকি, তো আমার উপরে ফুলের মালা দিলে কি হবে? ফুল দিয়ে আমার কবর ভরপুর করে ফেললো, কি আসে যায়? আমার কবরে কি কোনো ফুলের তোড়া পৌঁছবে? এই ফুলের তোড়া দেওয়াতে কি আমার কবরে শাস্তি কমবে? না। এই জন্য যে জীবনকে আমাদের সাফল্যমণ্ডিত করা দরকার, যে জীবনকে আমাদের সুন্দর করা দরকার, সেই জীবনের নাম বলেন পরকালের জীবন। কিসের জীবন? পরকালের জীবন। এই জন্য আমাদের সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার যেন আমার পরকাল সুন্দর হয়। একটা হাদিস শোনাই, সহিহ বুখারীর হাদিস। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, যাকে গাসিলুল মালাইকা বলা হয়, ফেরেশতারা যাকে আসমানের পানি দ্বারা, যাকে ফেরেশতারা নিজ হাতে গোসল দিয়েছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু। হানজালা রাদিয়াল্লাহু আনহু একদিন ভোর দুপুরে, দুপুরবেলা বাসা থেকে বের হয়েছেন। বাসা থেকে বের হওয়ার পর পথিমধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, আমাদের শরহে আকায়েদ নামে একটি কিতাব আছে, মিশকাত জামাতে একটি কিতাব পড়ানো হয় শরহুল আকায়েদ আন-নাসাফিয়্যা, আল আকায়েদ আন-নাসাফিয়্যার শরহ, শরহুল আকায়েদ আন-নাসাফিয়্যা। ওই কিতাবের মধ্যে আছে আফজালুন নাস বাদাল আম্বিয়া, সকল মানুষের মধ্যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বাসা থেকে বের হওয়ার পরে পথিমধ্যে আবু বকরের সঙ্গে সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ভাই আবু বকর, হানজালা তোমার কি হালত, কেমন আছো? হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, না ফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? মুনাফিক হয়ে গিয়েছে। হযরত আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, কি বলো, তুমি এত বড় সাহাবী, তোমার দাম এত বেশি রাসূলের কাছে, তুমি আবার মুনাফিক হলে কেমনে? হযরত হানজালা বলেন, ভাই আবু বকর, যতক্ষণ আমরা রাসূলুল্লাহর দরবারে থাকি মনটা ভালো থাকে, রাসূল জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, ভালো কাজের কথা বলেন, গুনাহ থেকে ফিরে থাকতে বলেন। ফাইদা খারাজনা মিন ইনদিহি আসাফনাল আজওয়াজ ওয়াল আওলাদ নাসিনা কাসীরান। যখন বাসায় ফিরে আসি, ছেলের কথা মনে হয়, মেয়ের কথা মনে হয়, দোকানপাটের কথা মনে হয়, ক্ষেত খামার, এই নানান কথা মনে হয়। রাসূলের কাছে আমরা যে হালতে ছিলাম সেটা পরিবর্তন হয়ে যায়। এটা কিন্তু মুনাফিকই বলে। এক সময় এক চরিত্র, আরেক সময় আরেক চরিত্র, এটাকে মুনাফিক বলে। আর আমরা যদি কুফরি করি তাও আমাদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন মনে হয় না। আমরা যে কুফরি যদি করি, টিভি দেখছি সরাসরি, তারপর আমার ভিতরে মনে হয় না আমি পাক্কা ইমানদার। কি মনে হয়? আমি এখনো পাক্কা ইমানদার। নামাজ ছেড়ে দিচ্ছি, আমি পাক্কা ইমানদার দাবি করছি। অথচ সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু সামান্য সময়ের জন্য সন্তানের সাথে, পরিবার পরিজনের সাথে মিশছেন, রাসূলের দরবারে যে ছিলেন ওই হালতটা পরিবর্তন হয়ে গিয়েছে। নিজেকে মুনাফিক মনে করছেন, আমি মুনাফিক হয়ে গিয়েছি। হানজালা একথা বলছেন কাকে? আবু বকরকে। আবু বকর বলেন, তা আমারও তো সেম হালত তোমার মতো, তুমি যেমন তোমার মনের হালত যেমন পরিবর্তন রাসূলের কাছে আসলে পরে, রাসূল থেকে চলে গেলে তোমার মনের হালত যেমন পরিবর্তন হয়, আমারও তো এরকম অবস্থা। আপনি মুসল্লি, যদি আপনি আমাকে বলেন হুজুর আমি তো এই আমলটা করতে পারি না, এই আমলটা ত্রুটি হয়ে যাচ্ছে, আমি যদি এর চেয়ে বেশিও মারাত্মক গুনার কাজ করি, আমি কোনোদিন আপনাকে বলবো না, কারণ আমি ইমাম সাহেব না, আমি আবার গুনাহ করি কেমনে? আমরা ইমাম হুজুরদেরকে মনে করি হুজুর আল্লাহর ওলি একবারে, এরা কোনো গুনাহ করতে পারে না। না, কোনো মানুষ গুনাহের ঊর্ধ্বে না। মান শাআ আইয়াস্তান্না ফালিয়াস্তান্না বিমান কদ মাত। কোনো জীবিত ব্যক্তির ব্যাপারে এই আকীদা রাখা যাবে না যে আমার পীর চিরজীব, চিরদিন তিনি সত্য হকের ওপর থাকবেন না, এই আকীদা রাখা যাবে না কোনো ব্যক্তির ব্যাপারে। একমাত্র যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের ব্যাপারে আকীদা রাখা সম্ভব। হযরত আবু বকর বলেন, আমারও তো এই হালত। হযরত আবু বকর বলেন, চলো তাহলে আমরা এবার দুজনে মিলে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আমাদের রূহের খোরাক যার কাছে আমরা পাই, আমাদের মনের চিকিৎসা আমরা যার কাছ থেকে করি, আমাদের আকায়ে নামদার তাজদার মদিনা, আমাদের হৃদয়ের স্পন্দন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যায়। চলো দুইজন আমরা রাসূলের কাছে যাই। হযরত হানজালা এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুমা দুইজন সরকারের দো আলমের দরবারে হাজির। ও আল্লাহর পয়গম্বর, আপনার সঙ্গে পরামর্শ আছে। কি আবু বকর বলো? ও আল্লাহর পয়গম্বর, যতক্ষণ আমরা আপনার কাছে থাকি মন ভালো থাকে, আপনি জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, পরকালের কথা বলেন, এইগুলো শুনলে আমাদের মন প্রশান্তি লাভ করে, মনটা ভালো থাকে। যখন বাসায় ফিরে আসি, মোবাইল দেখি, বউ বাচ্চার কথা মনে হয়, ছেলে মেয়ের কথা মনে হয়, ক্ষেত খামার কথা মনে হয়। ও আল্লাহর পয়গম্বর, আমাদের আপনার কাছে থাকা অবস্থায় মনের হালত যেমন থাকে, বাসায় গেলে তো আর এমন থাকে না, পরিবর্তন হয়ে যায়, তার মানে মুনাফিক হয়ে গেলাম। চিন্তা করছেন, একটু পরিবর্তনকে নিজের জন্য মুনাফিক মনে করছে। আর আমি আর আপনি এর চেয়ে মারাত্মক কাজ করলো কি হয় না, নিজের মধ্যে আমি মুনাফিক, বেটা আমি পাক্কা ইমানদার।
আমাদের ইমানের ব্যাপারে পরিবর্তনকে আমরা কিছু মনে করি না। হযরত হানজালা এবং আবু বকর, সহিহ বুখারী মুসলিম দুটো কিতাবের মধ্যে আছে। হযরত আবু বকর এবং হানজালা রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহর পয়গম্বরকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাদের মনের এই যে পরিবর্তন, আমরা এর চিকিৎসা আমরা কাছে চাই। আল্লাহর পয়গম্বর হযরত আবু বকর এবং হানজালাকে বললেন, ওগো আবু বকর, হানজালা, ওয়ালাকিন সাআতান সাআতান, আরে আবু বকর এবং হানজালা শোনো, তোমাদের মনের এই যে পরিবর্তন, এটা সব সময় আমার কাছে থাকলে পরে তোমাদের মনের হালত যেমন থাকে এটা সব সময় একরকম থাকবে না। লাউ তাদুমুনা আলা মা তাকুনুনা আলা মা তাকুনু ইনদি, ওরে আবু বকর, তোমরা আমি নবীর কাছে থাকা অবস্থায় তোমাদের মনের পরিবর্তন যেমনটা থাকে, যদি সব সময় তোমাদের মনের হালত এমন থাকতো, লা সাফাহাতকুমুল মালাইকাতু ফি তুরুকিকুম ওয়া ফি ফুরুশিকুম, তাহলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা পৃথিবীর বুকে আসে তোমাদের জন্য রাস্তাঘাটে, ক্ষেত খামারে, বিছানাপত্রে তোমাদের সঙ্গে মুসাফা করত। কি বোঝানোর উদ্দেশ্য বুঝছেন নি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গুনাহ হয়ে যাওয়াটা অসম্ভব কিছু না, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাওয়াটা অসম্ভব কিছু না, কিন্তু গুনাহ করার পরে গুনার পরে স্থির থাকা, তওবা না করা হচ্ছে মারাত্মক। ফেরেশতারা গুনাহ করতেও জানে না, গুনার মজাও বোঝে না, সাজাও বোঝে না। ফেরেশতা গুনাহের মজাও বোঝে না, সাজাও বোঝে না, এই জন্য ফেরেশতার জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। আলাইহা মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাইহা মালাইকা, এমন ফেরেশতা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, তারা জিন্দেগিতে কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করতে জানে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ তাআলা যা অর্ডার করেন এই অর্ডারের বাহিরে তারা কোনোদিন যেতে পারে না। এই জন্য ফেরেশতাদের জান্নাতও নাই, জাহান্নামও নাই, কারণ তারা গুনাহও বোঝে না, গুনাহের মজাও বোঝে না। ফেরেশতা জানে না টিভি দেখলে কি মজা লাগে, ফেরেশতা জানে না সুদ খাইলে কি মজা লাগে, ফেরেশতা জানে না নামাজ কাজা করলে কি মজা লাগে। আর মানুষ এমন এক জাতি যারা গুনাহ বোঝে, গুনার মজাও বোঝে, সাজাও বোঝে। এই জন্য মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম। আর প্রাণী জগৎ গুনাহের মজাও বোঝে না, সাজাও বোঝে না। ফেরেশতা গুনাহের মজা বোঝে না, সাজা বোঝে। গুনাহের মজা বোঝে না, সাজা বোঝে। এই জন্য তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। আর প্রাণী জগৎ গুনার মজাও বোঝে না, সাজাও বোঝে না। আর মানুষ গুনাহের মজাও বোঝে, সাজাও বোঝে। এই জন্য মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম। সরকার দা আলম বলেন, আবু বকর এবং হানজালা শোনো, তোমরা তোমাদের মনের হালত যদি সবসময় একরকম থাকতো তাহলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তোমাদের রাস্তাঘাটে পথে মাঠে তোমাদের সঙ্গে মুসাফা করত। ওরে হানজালা, আবু বকর, এটা সবসময় একরকম থাকবে না, পরিবর্তন হতে পারে। আমি যেটা বোঝাতে চাচ্ছি এটা হচ্ছে যে সাহাবায়ে কেরাম সামান্য পরিমাণ ইমানের মধ্যে পরিবর্তন আসলে, গুনাহ হয়ে গেলে, আমল থেকে একটু সরে গেলে পরে নিজের জন্য ভয়ের কারণ মনে করছেন। আর আমি আর আপনি সামান্য কেন, মারাত্মক মারাত্মক গুনাহ করলেও আমার ভিতরে ভয় কাজ করে না যে আমার ইমান থাকবে কিনা।
আল্লাহর পয়গম্বর বলেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতু ফানতা মুমিন। ওরে বান্দা, গুনাহ করলে যদি তোর ভিতরে ভয় লাগে, আর গুনাহ করলে তোর ভিতরে ভয় লাগে, সওয়াবের কাজ করলে মনে আনন্দ লাগে, তাহলে বুঝবি তো ইমানদার। আর যদি মনের হালত এমন হয়, দুদা গুনাহ দিদার চেয়ে করে যাচ্ছে কিন্তু নিজের ভিতরে ভয় কাজ করে না, গুনাহ করে যাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, টিভি দেখছে, অহরহ নামাজ ছেড়ে দিচ্ছে, কিন্তু নিজের ভিতরে ভয় কাজ করে না। আল্লাহর পয়গাম্বর বলেন, ইমানদার, ও নিজের ইমানদার মনে করিস না, তোর ইমান আছে কিনা সন্দেহ আছে। ইমান বড় জরুরি জিনিস, এই জন্য সবসময় ইমানের হালতে থাকবো এবং দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করেন। পড়েন আমিন। এই জন্য ওয়াদা করেন, জীবনে সব দিব কিন্তু ইমান, বলেন জীবনে সব দিব কিন্তু ইমান পারবেন না? এক কথা ওয়াদা করতে পারবেন? জীবনে সব দিব কিন্তু ইমান। আমরা তো 1 টাকা ইমান দিতে পারি, 1 টাকা, 1 টাকা আমাদের ইমান বিক্রি হয়। ভোটের সময় 500 টাকা আমাদের ইমান বিক্রি হয়, হয় কি হয় না? ভোটের সময় মাত্র 500 টাকা আমাদের ইমান বিক্রি হয় মিয়া, 1 টাকা আমাদের ইমান বিক্রি হয়। কি ইমান দাবি করেন নিজেকে? জান্নাতে তো সোজা, মামুর বাড়ি জান্নাত। কবরে যাও, পিটানো খবর আছে, ফেরেশতা পিটায় কি করবে দেখবা।